Hello.
Hello.
I am Anik.
What's your name? My name is Rima.
Where do you live?
I live in Dhaka.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইউনিট ওয়ানের লেসন ওয়ান। এখানে প্রথমে বলা হয়েছে ইউএনআইটি ইউনিট অর্থ ইউনিট, ওয়ান অর্থ এক, ইউনিট ওয়ান অর্থ ইউনিট এক। অপর পাশে বলা হয়েছে L L E double S O N listen অর্থ পাঠ, ওয়ান অর্থ এক, লিসন ওয়ান অর্থ পাঠ এক। আজকের প্রথম টপিকসে দেখতে পাচ্ছেন বলা হয়েছে G R double E grey T I N G S tings, greetings অর্থ সম্ভাষণ। আমরা অ্যাক্টিভিটি সি যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে L I L S T E N listen অর্থ শোনা, এ এন ডি অ্যান্ড অর্থ এবং, R E R P E A T peat repeat অর্থ পুনরাবৃত্তি করা বা পুনরায় বলা। আমরা বলবো লিসেন অ্যান্ড রিপিট অর্থ শোনো এবং পুনরাবৃত্তি করো। এরপরে ইউএসই ইউজ অর্থ ব্যবহার করা, Y O U R your অর্থ তোমার, I N in F O R for M M A T I O N শোন, ইনফরমেশন অর্থ তথ্য, I N in অর্থ মধ্যে, টি এইচ ই দা অর্থ এই, B L A N K S blanks অর্থ ফাঁকা স্থান বা শূন্য স্থান। আমরা বলবো use your information in the blanks অর্থ শূন্য স্থানগুলোতে তোমার তথ্য ব্যবহার করো। প্রিয় বন্ধুরা, নিচের যেই কথোপকথনটি দেখতে পাচ্ছেন এখানে যেই ফাঁকা অংশগুলো রয়েছে এগুলো আমাদেরকে ফিল আপ করতে বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা সুন্দরভাবে কথোপকথনটি পড়ব এবং ফাঁকা ঘরগুলো পূরণ করব। এখানে এ এর অংশটিকে আমরা বিবেচনা করব ছেলেটি যার নাম অনিক, এবং বি নামের অংশটিকে নির্বাচন করব মেয়েটিকে যার নাম রিমা। তো আমরা বলতে পারি এ অর্থ অনিক বলছে, এইচ ই হ্যাঁ ডাবল এল ও লো হ্যালো অর্থ ওহে। এরপরে রিমা বলল এইচ ই হ্যাঁ ডাবল এল ও লো হ্যালো অর্থ ওহে। এরপরে অনিক রিমাকে বলল আই অর্থ আমি, এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে এম লেখা হয়েছে অর্থাৎ এম কে সংক্ষিপ্ত করে জাস্ট এম লেখা হয়েছে, এম অর্থ হয়। আমরা বলতে পারি I am Anik, A N I K Anik, I am Anik অর্থ আমি অনিক। এরপরে বলা হলো W H A T what অর্থ কি, এখানেও অ্যাপোস্ট্রফি এস লেখা হয়েছে, ইজ অর্থ হয়। আমরা এখানে ফাঁকা ঘরে লিখব Y O U R your অর্থ তোমার, N A M E name অর্থ নাম। তাহলে আমরা বলতে পারি হোয়াটস your name অর্থ তোমার নাম কি। এরপরে বি অর্থাৎ রিমা বলল এম ওয়াই মাই অর্থ আমার, N A M E name অর্থ নাম, I S is অর্থ হয়। আমরা ফাঁকা ঘরে লিখব রিমা, আর আই রি এম এ মা রিমা। তাহলে আমরা বলবো my name is Rima অর্থ আমার নাম রিমা। এরপরে এ অর্থ অনিক বলল W H E R E where অর্থ কোথায়, ডি ও ডু অর্থ করা, Y O U অর্থ তুমি, L I V E live অর্থ বসবাস। আমরা বলতে পারি where do you live অর্থ তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো। এবারে বি অর্থাৎ রিমা বলল আই অর্থ আমি, L I V E live অর্থ বসবাস করা, I N in অর্থ মধ্যে, আমরা ফাঁকা স্থানে লিখতে পারি ঢাকা, ডি এইচ এ ঢা কে এ কা ঢাকা। আমরা বলবো I live in Dhaka অর্থ আমি ঢাকা থাকি। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, উক্ত কথোপকথনটি আমরা এবার আপনাদের সামনে অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Hello.
Hello.
I am Anik.
What's your name? My name is Rima.
Where do you live?
I live in Dhaka.
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমি আপনাদের সামনে অ্যাক্টিভিটি ডি নিয়ে আলোচনা করব। অ্যাক্টিভিটি ডিতে বলা হয়েছে W O R K work অর্থ কাজ করা, I N in অর্থ মধ্যে, P A I R S pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। আমরা বলতে পারি ওয়ার্ক ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে কাজ করো। এরপরে বলা হলো C O M com P L E T E complete অর্থ সম্পূর্ণ করা, টি এইচ ই দা অর্থ এই, C O N con V E R ver S S A T I O N tion conversation অর্থ কথোপকথন বা সংলাপ, B E B L O W below অর্থ নিচে। আমরা বলবো কমপ্লিট the conversation below অর্থ নিচের দেওয়া কথোপকথনটি সম্পূর্ণ করো। প্রিয় বন্ধুরা, এখানে একটি কথোপকথন দেওয়া হয়েছে এবং অনেকগুলো ফাঁকা অংশ আমরা দেখতে পাচ্ছি যেগুলো আমাদেরকে কিছু শব্দ দ্বারা পূরণ করতে হবে। চলুন বন্ধুরা, সেগুলো আমরা প্র্যাকটিস করব। এখানে এ নাম্বার ব্যক্তি বলছে জি ডাব্লিউ ডি গুড অর্থ শুভ, M O R mor N I N G morning অর্থ সকাল, গুড মর্নিং অর্থ শুভ সকাল, W H A T what অর্থ কি, এখানে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা হয়েছে, ইজ অর্থ হয়, Y O U R your অর্থ তোমার, N A M E name অর্থ নাম। আমরা বলবো হোয়াটস your name অর্থ তোমার নাম কি। এ পর্যায়ে বি নাম্বার ব্যক্তিটি বলছে জি ডাব্লিউ ডি গুড অর্থ শুভ, M O R mor N I N G morning অর্থ সকাল, গুড মর্নিং অর্থ শুভ সকাল, এম ওয়াই মাই অর্থ আমার, N A M E name অর্থ নাম। এরপরে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইসকে সংক্ষিপ্ত আকারে লেখার জন্য জাস্ট অ্যাপোস্ট্রফি দিয়ে এস লেখা হয়েছে। আমরা ইজ অর্থ বলবো হয়। এরপরে নাম আমরা আমাদের পছন্দ মতো দিয়ে থাকবো নিধি, এন আই নি ডি এইচ আই ধি নিধি। আমরা বলবো my name's নিধি অর্থ আমার নাম নিধি। এ পর্যায়ে এ নাম্বার ব্যক্তিটি বলল T H A N K thank অর্থ ধন্যবাদ, ওয়াই ও ইউ অর্থ তুমি বা তোমাকে, thank you অর্থ তোমাকে ধন্যবাদ, এ এন ডি অ্যান্ড অর্থ এবংও বলতে পারি বা আরও বলতে পারি, W H E R E where অর্থ কোথায়, ডি ও ডু অর্থ করা। ফাঁকা ঘরে আমরা ইউ লিখব, তাহলে আমরা বলবো ওয়াই ও ইউ অর্থ তুমি, L I V E live অর্থ বসবাস করা বা থাকা, and where do you live অর্থ আর তুমি কোথায় থাকো। এই পর্যায়ে বি নাম্বার ব্যক্তিটি বলছে আই অর্থ আমি, L I V E live অর্থ বসবাস করা বা থাকা, I N in অর্থ মধ্যে, আমরা ফাঁকা স্থানে লিখব নড়াইল, এন এ না আর এ I L Narail অর্থ নড়াইল। আমরা বলবো I live in Narail অর্থ আমি নড়াইলে থাকি। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমি আপনাদের সামনে উক্ত কথোপকথনটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Good morning. What's your name? Good morning. My name's Nidhi. Thank you. Where do you live? I live in Narail.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।